সিরাজগঞ্জের যমুনার পাড় পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে, যা মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য এবং বিনোদনের সুযোগ প্রদান করে থাকে। ঈদের ছুটিতে বা অন্যান্য বন্ধের দিনে এখানে স্থানীয় ও জাতীয় পর্যায়ের দর্শনার্থীদের ভিড় দেখা যায়। এই স্থানটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত এবং স্থানীয় পর্যটন খাতে নতুন মাত্রা যোগ করেছে।
দেশের মধ্যাঞ্চল যমুনা বিধৌত শহর সিরাজগঞ্জের যমুনা নদীর পাড়ে রাসেল পার্ক। রাসেল পার্কটি দীর্ঘদিন ধরে সিরাজগঞ্জের মানুষ তথা আশপাশের বিভিন্ন জেলার মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছে, অনেক আনন্দ দিয়ে যাচ্ছে শিশুদের।
যমুনার পাড়ের শান্ত ও মনোরম পরিবেশ পর্যটকদের মুগ্ধ করে। নদী ও এর চারপাশের পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা প্রকৃতি প্রেমীদের জন্য উপভোগ্য।
আপনি বুঝতে পারবেন। এখানে আমি আজকে হঠাৎ করে আসছি, সাথে আসছে ফজলুল হক বাবু ভাই, ঘুরতে আসছিলাম। এখানে ঘোরার জন্য নদীর পাড়ে।
এটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত এবং এটি জেলার পর্যটন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিভিন্ন স্থানে বিনোদনমূলক স্থাপনা যেমন মিনি সমুদ্র সৈকত। স্থানীয় ও জাতীয় পর্যায়ের মানুষ, পরিবার এবং বন্ধুরা এখানে বেড়াতে আসেন এবং আনন্দ করেন। সিরাজগঞ্জের যমুনার পাড় শুধু একটি নদীর তীরই নয়, বরং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে।